এইটা যখন বললেন তখন ভগবানের এই কথা শুনে অর্জুনের মনে হচ্ছে কি, চুপ চুপ চুপ, ওই কোনো অসুবিধা নেই, আপনি ওখানে বসুন না, ওখানে বসুন, আপনি বসুন, ওর দেখলে অসুবিধা হবে না, আপনি এখানে বসুন, আমি তো দেখছি। তাহলে ভগবান এই যে লাস্ট শ্লোকে বললেন, ভালো করে শুনবেন, হ্যাঁ, এইটা শোনার উপরেই দশম অধ্যায়টা নির্ভর করছে, বুঝেছেন? অর্জুন যখন শুনলেন যে প্রভু আমাকে বলছে, উপদেশ দিচ্ছে কি, তোমার মনটা আমাকে দাও, আমার ভক্ত হও, আমায় পূজা করো, আমাকে প্রণাম করো, তখন অর্জুনের মনে হচ্ছে প্রভু সেই বাইরের লোকের মতো খালি আমার আমার করেই গেল, হ্যাঁ, আমাকে প্রণাম করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে মনটা দাও। তাহলে বাইরের লোক আমার আমার করে, প্রভুও দেখছি আমার আমারই করলো। কে ভাবছে? অর্জুন। কিছু বলছে না, অর্জুন ভাবছে। ভগবান ভাবছেন, আরে অর্জুন, তোকে আমি আগে কত কথা বললাম আমার ঐশ্বর্যের কথা। সপ্তম অধ্যায়ের সপ্তম নম্বর শ্লোকে বললেন না, মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিৎ দস্তি ধনঞ্জয় ময়ি সর্বম ইদং প্রোক্তং সূত্রে মণিগণাইব। এই অর্জুন, ভালো করে তুমি শোনো, যেমন একটা সুতোর দ্বারা এই মালাটা গাঁথা থাকে, সুতোটাকে দেখা যায় না, সেই রকম ভাবে আমি সারা বিশ্ব জুড়ে এরকম ভাবে ব্যপ্ত আছি। অর্জুনকে আগে বলেছেন, এবার বেশ কয়েকটা কথা বলেছেন। তখন ভগবান ভাবছে, অর্জুন তোমাকে আমি যা বললাম তুমি সব ভুলে গেলে, আমার ঐশ্বর্যের কথা, আমি যে কে সেটা তোমায় বললাম, সেই জন্য তো আমি বলছি তোমার মনটা আমাকে দাও, আমার পূজা করো, আমার ভক্ত, আমাকে প্রণাম করো। তাই দুজনেই রথের মধ্যে চুপ করে আছে। কে কে? অর্জুন এবার ভগবান। ভগবান ভাবছেন কি আর অর্জুন কি ভাবছেন? অর্জুন ভাবছে শুধু আমার আমার করছে প্রভু, আর ভগবান ভাবছে আরে আমার আমার কেন করছে, আমি তো সবকিছুর মালিক, তোকে তো বললাম, বিশ্বাস করলি না। এত সুন্দর উদাহরণ দিয়ে দিয়ে বললাম, হ্যাঁ, যে সূর্যের মধ্যে আমি হচ্ছি, হ্যাঁ, ও মানে বিভূতি, চন্দ্র, সূর্য, হ্যাঁ, সমস্ত বলের মধ্যে আমি সমস্ত কিছু তোকে বললাম যে আমি কিভাবে ব্যপ্ত আছি, সবকিছু বলার পরে এখনো সন্দেহ করছে। সেই জন্য ভগবান এই অর্জুনের সন্দেহকে দূর করার জন্যে সেই জন্য খুব আদরের সঙ্গে বলছেন প্রথম নম্বর শ্লোকে, হ্যাঁ, কি বলছেন প্রথম নম্বর শ্লোকে? যে হে মহাবীর, হ্যাঁ, তাকে খুব আদর করে বলছি। যেমন ছেলে মেয়েকে যদি বোঝায় তখন যে বলি, দেখ বাবা তোর মতো ছেলে হয় না, তোর মতো মেয়ে হয় না, হ্যাঁ, আর তোকে আমি ভালোবাসি বলে বলছি, তখন ও শুনবে কি শুনবে না? কি সেরকম ভগবান বলছেন তোমার হিত কামনা আমি পূর্বে থেকে আরো উৎকৃষ্ট তত্ত্ব বলছি, তুমি শ্রবণ করো, আমার ঐশ্বর্য শ্রবণ করো। হ্যাঁ, বুঝলেন? আর বলতে গিয়ে দ্বিতীয় নম্বর শ্লোকে ভগবান বলছেন এটা মহর্ষিরা পর্যন্ত, মুনি ঋষিরা পর্যন্ত জানে না। হ্যাঁ, কেন জানবে? আমার বাবার জন্মের কথা আমি বলতে পারবো? বলতে পারবো না। কিন্তু বাবা যদি বলে যে আমার ওইখানে জন্ম হয়েছে, এইভাবে হয়েছে, তোর ঠাকুমার নামে, এই তোর দাদুর নামে, তবে জানতে পারবো না। সেই জন্য ভগবান বলছেন মহর্ষিরা মুনিরাও আমার এই তত্ত্ব জানে না যদি আমি না বলি। তাই অর্জুন, আমি তোমাকে এই তত্ত্বগুলো বলছি, তুমি শ্রবণ করো। সেই জন্য ভগবান এই বিভূতি যোগের মাধ্যমে তিনি 74টা বিভূতির কথা এই অধ্যায়ে বলবেন। আমি যে সবের মধ্যে শ্রেষ্ঠ, আর তুমি যে মনে করছিলে যারা শিবের ভক্ত তারা কি করবে, যারা সূর্যের ভক্ত তারা কি করবে, যারা কালী দুর্গার ভক্ত তারা কি করবে, শুধু যদি প্রভু আপনারকে মন দেয়, আপনার ভক্ত হয়, আপনাকে প্রণাম করে, আপনাকে পূজা করে, তাহলে ওদেরকে পূজা করবে না? যারা সূর্যের ভক্ত তারা কাকে পূজা করবে? যারা গণেশের ভক্ত তারা এই গানপত্র বলে তারা কাদের পূজা করবে? যারা দেবদেবী পূজা করে তারা কাদের করবে? তখন ভগবান বলতে চাইছেন অর্জুন, এই দেবদেবী শিব ব্রহ্মা থেকে আরম্ভ করে সবকিছু যে আমার থেকে এসেছে, হ্যাঁ, আমি যে তাদের মধ্যে শ্রেষ্ঠ, এটা আমার বিভূতির কথাটা তুমি শোনো, তাহলে তোমার মনের যে সন্দেহ আছে সেটা দূর হয়ে যাবে। যাতে অর্জুন মন দিয়ে শ্রবণ করে, সেই জন্য ভগবান তার গায়ে মাথায় হাত বুলানোর মতো, হে মহাবীর, আমি কাকেই বলি না, তোমার মঙ্গলের জন্য আমি বলছি, তুমি শোনো, ঠিক আছে? হ্যাঁ, এখন আমরা 30 নম্বর শ্লোক থেকে পাঠ করি। তাহলে বুঝতে পারলেন কেন দশম অধ্যায় দিয়েছে? কারো বুঝতে অসুবিধা হয়েছে? হ্যাঁ, যে দশম অধ্যায়টা কেন চালু করলেন ভগবান, বিভূতির কথা কেন বললেন? কারো সম্পত্তির কথা কাউকে দেখায় বলে? কাকে বলে? যখন আপনজন, যখন স্ত্রী বিশ্বাস করে না, ছেলে মেয়ে বিশ্বাস করে না যে বাবা তোমার কি আছে তুমি এ করো, হ্যাঁ, তখন বাবা বলে দেখ কি আছে দেখবি, দেখ ব্যাংকের বই দেখ, এই দেখ ওই দেখ, কত টাকা আমার ব্যাংকে আছে দেখ, কত জমি জায়গা আছে দেখ, দলিল। তখন বিশ্বাস করে ও, তারপরে আবার বিশ্বাস করলো না করলো, এটা তো রেডিওর খবর হচ্ছে, তারপরে টিভির খবর দেখাবে, বুঝেছেন? একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ মানে টিভিতে দেখাবে, এটা রেডিওর খবর হচ্ছে, এই দশম অধ্যায়টা রেডিওর খবর বলছে, বলার পরে অডিও চলছে এখন, বুঝেছেন? তো অডিও চলছে, অডিও তো দেখতে পাচ্ছে না, বুঝেছেন? যেমন আমার কথা বলছে, আমাকে যখন বললো চার ধামে বন্যা হয়েছে, আমি বললাম ভাই উঠতে জীবন শেষ, হ্যাঁ কত উঁচুতে, আর ওইখানে বন্যা হয়েছে, বিশ্বাস করবো? তারপরে যখন টিভিতে দেখছি যে জল কেমন যাচ্ছে, তখন বিশ্বাস করবো রে ভাই সত্যি। হ্যাঁ, সেরকম অর্জুনকে এখন অডিও ক্যাসেট শোনাচ্ছে, রেডিওর খবর শোনাচ্ছে, তার টিভির খবরটা পরের অধ্যায়ে দেবে। এখন আমরা 30 নম্বর শ্লোক থেকে, হ্যাঁ 12টা শ্লোক আমরা পড়ে দিই আর কি। তাহলে কারো বুঝতে অসুবিধা হলো বলুন আগে? হ্যাঁ, কারো অসুবিধা হয়নি, কারণ একটা অধ্যায় থেকে আরেকটা অধ্যায় কেন আরম্ভ হচ্ছে সেটা যখন জানবো, কেন অর্জুন উবাচ বলছে না ভগবান উবাচ বলছে, কে বলছে, কেন বলছে, এটা কোন শ্লোকের পরিপ্রেক্ষিতে বলছে, তখন আমাদের গীতাটা বুঝতে খুব সুবিধা হবে। হ্যাঁ, 31 নম্বরে বই আছে না, গাইড বই আছে না? বাহ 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 বাহ, তাহলে খুলুন, আমরা দেখে দেখে পাঠ করবো। তো আপনাদেরকে সত্যি করে দেখার জন্য এসেছি, বুঝেছেন? হ্যাঁ, তাই জন্য আমি এসেছি, একটু পাঠ করি আর কি। আখাই মে কো আখাই মে কো ভবানুগ্র রূপ নমস্তুতে দেব বর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যম নহি প্রজানামি তব প্রবৃত্তিং। হে দেবশ্রেষ্ঠ উগ্র রূপ, তুমি কে তা কৃপা এরে ভাই, কোথায় চলে গেলাম রে? 11-তে চলে গেছি। ও আমি তাই দেখছি কি হলো, হ্যাঁ এখনই চলে যাচ্ছি টিভির খবরে। 31 নম্বরে। পবনো পবতাস্মি রাম শাস্ত্রাভিতম অম ঋষানাম মকরাশ্চাস্মি স্রোতশ্চাস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর, নদী সমূহের মধ্যে আমি গঙ্গা। মানে সব থেকে শ্রেষ্ঠ জিনিসগুলো হচ্ছে ভগবানের প্রতীক, বুঝেছেন? আমরা যখন ভালো কিছু করব তখন আমাদের বলা দরকার এটা ভগবানের কৃপায় হয়েছে। আর যখন খারাপ করব তখন আমাদের কি বলা উচিত? আমার কর্মের ফলে হয়েছে। কি বলা এটা? তখন ভগবানের উদ্দেশ্যে। যখন ভালো কিছু করব তখন কার কৃপায় হয়েছে? ভগবানের কৃপায়। যখন আমি কিছু গলত কাম